চা।
প্লেটটা কোথায়?
মানে?
কি আপদ, দু দুবার চা চেয়েছি বলে প্লেট বাদ দিয়ে শুধু কাপে দিয়েছো, এরপর কি হাতে ঢেলে দেবে? চুমুক দিয়ে খাবো? কোথায় যাচ্ছ?
প্লেট আনতে।
আর আমি এটা কি করবো, হাতে ধরে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকবো?
না না, তা কেন?
আচ্ছা চলে যাচ্ছ কেন?
আমি?
না তোকে আমি কি আপদ, তুমি বিবেক হলদি গায়ে মেখে যাও, কি হলো?
হুম,
আরে কি সব সস্তা পেস্ট দিয়ে দাঁত মাজছো?
তোমার হাতের জিনিসটা দাও না দেখি।
হ্যাঁ এই না।
হ্যাঁ। হুম
চা। এভাবে দেখছো কেন? এবারে তো কাপ প্লেট দুটোই দিলাম।
আরে শুধু কাপ প্লেট আর চা দিলেই হবে? চাটা গরম কিনা সেটা দেখতে হবে না আপদ?
দাও, গরম করে আনছি।
একটু বুদ্ধি খাটিয়ে কাজ করো। ওই আপদ।
হুম হুম, খুব ভালো। হুম,
না এবার একটু তাড়াতাড়ি মুখটা দিয়ে আমার জন্য একটু চা করো।
হ্যাঁ, এটা কি পেস্ট? আমাদের গ্রামে তো পাওয়া যায় না, এত ফেনা হচ্ছে।
যাও
পাওয়া যায়, তবে দোকানে গিয়ে টুথপেস্ট না বলে শেভিং ক্রিম বলতে হয়।
হ্যাঁ।
ডুব দে রে মন কালী বলে।
আরে ওইখানে ঢুকেছিল তো। বস্তাগুলো তো ভারী না।
কি হচ্ছে রে আপদ?
আরে দেখো না মেশো, বলটা এই বস্তার নিচে ঢুকে গেছে।
তাই দে,
আরে আরে দেখি।
নে নিয়ে নে।
বাহ মেশো, তোমার গায়ে তো হেভি জোর।
দেখ
ধর ধর ধর।
আসল দেখ,
হ্যাঁ খুব শক্ত।
এবার দেখ দেখ,
ওরে বাবা, এ তো পুরো আমাদের স্কুলের টেবিলের মতো শক্ত।
মার মার মার,
না না, তোমার লাগবে।
দূর আপদ, কিচ্ছু হবে না, মার
মারবো? আচ্ছা। ইয়া, ওরে বাবা, উফ কি শক্ত, আমার হাতটা পুরো ভেঙেই গেল।
মার মার।
ওরে বাবা কি শক্ত, জোরে লাগলো।
কি শিবু, তুমিও মারবে নাকি? আরে মারো, আরে মারো মারো,
পিসু, পিসু, পিসু প্লিজ এরকম কিছু করো না।
আরে মারো না। আরে কি আপদ, আমি ওকে মারতে গেছি নাকি? আমি তো ওকে মারতে বলছি।
না পিসু, বুঝা।
কিচ্ছু হবে না, চিন্তা করো না। আরে মারো, আরে আরে কি হলো, লজ্জা হয় নাকি দয়া করছি?
লজ্জা, ভয়, দয়া তিনটেই করছে।
তোমরা শহরের ছেলেরা না মোমের পুতুল। আরে আমি যখন তোমাদের বয়সে ছিলাম তখন ঘুষি মেরে দেয়াল ভাঙতাম। কেমন হিট মি, আরে হিট মি হার্ড, আরে কেমন,
শিবু, এত করে যখন বলছে তখন দাও কলকাতার এক পিস, না মারলে তো আর ও ছাড়বে না।
আরে মারো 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 না।
দয়া দেখ আবার কি আছে। আরে হিট মি হার্ড, আমার শরীরটা পাথরের মতো শক্ত। আরে হিট কোথায় চল, ওই দেখো ভয় পেয়ে চলে যাচ্ছে। কামান হিট মি, আরে মারো না কামান। আরে কি হলো? আরে তুমি এসব কুসংস্কারে বিশ্বাস করো নাই? আরে দূর আপদ, হাসলো তো কি হলো? কামান হিট মি, চলো কামান কামান।
ঠিক আছে।
সোম ভেতরে?
স্যার।
চলো তাড়াতাড়ি চলো। Well done boys, well done.
Thank you sir.
জানতে পারলে ট্যাঙ্কারটার গাড়িটাকে হায়ার করেছিল? Any news?
Sir মনে হচ্ছে দুটো লোক একই।
তার মানে যে পেট্রোল ট্যাঙ্কারটা পার্ক করেছে আর যে গাড়িটা ভাড়া নিয়েছে দুজন একই লোক, রাইট?
Yes sir.
ওর ছবিটা?
স্যার ওটা ওর ড্রাইভিং লাইসেন্স থেকে পাওয়া যাবে।
ওটাকে বলো ফ্যাক্স করতে।
Okay sir.
আমি বন্ধ করছি, আমি বন্ধ করছি। Good night.
Good night.
আমি বন্ধ করছি। মনে হয় স্ক্রু ঢিলা।
কার?
কার আবার? দরজার।
ও,
Good night.
Good night.
যা যা।
যা, কি লোক রে বাবা, শুয়ে পড়েছে নাকি? দরজাটা আমাকেই খুলতে হবে। কোনো ফিলিংসই নেই। আসলে ভেতরে কিছু পড়ার শব্দ পেলাম, তাই দেখছিলাম। ওটা আমার মাথায় লাগছিল, তাই ওখানে লাগিয়ে রেখেছি। যা গরম পড়েছে তাই। তোমার কি মনে হয় আমি ইচ্ছে করে জানলাটা খুলে রেখেছি যাতে হাওয়া এসে দরজাটা খুলে যাক?
আমি তো সেটা বলিনি।
তোমাকে বলতেও হবে না, তোমার মুখ থেকেই বোঝা যাচ্ছে। এমন করে তাকিয়ে আছো যেন আমি চোর।
সত্যি কথা বলতে আমি এইভাবেই তাকাই।
মোটেই না, আমার বান্ধবীদের দিকে তাকানোর সময় তোমার চোখ তো ওরকম থাকে না।
আমি কারোর দিকে ওইভাবে তাকাই না, বরং তুমি হিরোইনদের মতন হাবভাব করো। ঠিক আছে ঠিক আছে, মাথা ঠুকতে হবে না, আমি দরজাটা বন্ধ করে দিচ্ছি।
চেয়ার দিয়ে কি হবে?
দরজায় ঠেকনা দেবো। এখানকার সব স্ক্রু ঢিলে তো।
কি
তোমার নয়, দরজার।
চেয়ার রাখার কি দরকার? পেরেক দিয়ে একেবারে দরজাটা বন্ধ করে দাও, তাহলে আর খুলবে না। তাতেও যদি না হয় দাদুকে বলো দরজা সরিয়ে দেয়াল তুলে দিতে, তাহলে আর তোমাকে কষ্ট করতে হবে না। আমি এতক্ষণ ধরে কেঁদে যাচ্ছি, একবার আমাকে থামাতে এলো না।
অ্যাকচুয়ালি পূজা,
থাক, আমি জানি তুমি সুন্দর, লম্বা, ফর্সা, ইংলিশ বলতে পারো, যে কোনো মেয়ে তোমার প্রেমে পড়বে, কিন্তু আমার দিকে কেউ তাকায় না।
কে বললো?
সবার কথা ছাড়ো, তুমি কোনোদিনও তাকিয়ে দেখেছো?
এসব কি বলছো কি পূজা?
তুমি কখনো দেখেছো আমি কি জামা পরি, কোন জামাই আমায় ভালো লাগে?
হ্যাঁ দেখেছি।
মিথ্যে কথা। আচ্ছা, তুমি বলতে পারবে আমি এখন কি রঙের স্কার্ট পরে আছি? একদম দেখে বলবে না।
কেন এসব কথা বলছো পূজা? আর কে বলেছে তুমি সুন্দর নও?
তুমি তুমি বলেছো।
আমি তো শুধু
ঠাট্টা করছিলে। বলো বলো, আর কি মিথ্যে কথা বলবে?
আমি সত্যি ঠাট্টা করছিলাম পূজা। সেদিন আমি জানতাম না, কিন্তু আজ আমি জানি তুমি কতটা সুন্দর।
আমি তো একই আছি, তখনও যা এখনো তাই।
কিন্তু আমি বদলে গেছি, এখন আমি অনেক বদলে গেছি পূজা। আমি সেদিন দেয়াল ভেঙেছিলাম ওরা তোমাকে বিরক্ত করতো বলে, কেষ্টকে মেরেছিলাম ও তোমাকে ছোঁয়ার চেষ্টা করছিল বলে। আর কিভাবে আমি তোমাকে আমার ভালোবাসার কথা বোঝাবো বলো? তুমি বিছানায় শুয়ে ভাবছিলে দরজাটা খুলছে না কেন, আর আমি দরজার ওপাশে দাঁড়িয়ে ভাবছিলাম কখন দরজাটা খুলবে।